নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব এঁচোড়ের ভাপা। এই রেসিপিটা আপনারা আগে কখনো খাননি, একবার খাবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগে। তো এঁচোড়ের ভাপাটা একদম একটা অন্যরকম একটা রেসিপি, একদম একটা নতুন রেসিপি আমি সবার সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এবার আমি চলে যাই রান্নাঘরে। এই যে দেখুন, আমি এঁচোড়টা নিয়ে চলে এসেছি। এই এঁচোড়টাকে আমি ভাপা করবো আগে বলেছি, আর মশলা কষানোর কোনো ব্যাপার নেই। আর এইভাবে ভাপাটা করলে টেস্টও ভালো হবে আর কম সময়ে হয়ে যাবে। তো এবার আমি এঁচোড়টাকে কেটে নেব। আর আমি অল্প এঁচোড় নিয়েছি, আপনারা চাইলে বেশিও এঁচোড় নিতে পারেন। এই পুরোটা কিন্তু আমি দেবো না, অর্ধেকটা দেবো। এর জলে আমি দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ, আর একটুখানি দেবো সরিষার তেল, আর অল্প একটুখানি তেল আমি হাতে মাখিয়ে নেব, তাহলে এঁচোড় যে আঠাটা আছে হাতে লাগবে না। এই দেখুন, মেখে নিয়েছি। এবার আমি এঁচোড়টাকে কেটে নেব। মুঠি নিয়ে নিয়েছি। খুব পাতলা পাতলা করে কাটতে হবে। এইভাবে কেটে আমি জলে দেবো। এঁচোড় যে আঠাটা আছে জলে বেরিয়ে যাবে। এই দেখুন, এইভাবে পাতলা পাতলা করে কাটতে হবে। আমার এতটা হলে হয়ে যাবে এটা। আর এটাকে আমি রেখে দেব, পরে অন্য কিছু রান্না করব। এবার এগুলোকে ভালো করে আমি হলুদ আর তেলের মধ্যে ভালো করে এভাবে চুবিয়ে নেব। এবার হয়ে গেছে। এবার এগুলোকে আমি কেটে নেব। এই যে শক্ত অংশটাকে ফেলে দেব। এবার ছোট ছোট করে এইভাবে করে কেটে নেব, যেহেতু এটা ভাপা করব আমি। এই যে দেখুন, এবারও এগুলোকে আমি সেই জলে, একই জলে ফেলে দেব। এই যে দেখুন, আমার সবগুলো এঁচোড় কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে নেব। এই যে দেখুন, এই যে দেখুন, আমার হাতে কিন্তু একটুও এঁচোড়ের আঠা জড়েনি। এই দেখুন, হাতে তেল মেখে নিয়েছিলাম। এইভাবে করে আপনারা তেল মেখে এঁচোড় কাটবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে, আপনাদের হাতে জড়বে না, সুবিধেই হবে। এই দেখুন, একটুও জড়েনি আমার। আর যেতে আমি এঁচোড় কেটেছি সেই গামলিটার গায়েও দেখুন এক ফোঁটাও এঁচোড়ের আঠা জড়েনি। এইভাবে করে কেটে।
এই যে দেখুন, আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো ধুয়ে রাখা এঁচোড়গুলোকে। জল দেব, লবণ, হলুদ। এবার এগুলোকে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আর এদিকে দেখুন, আমি ভাপাটা বাটা মশলা দিয়ে করব, গুঁড়ো মশলা দেবো না। তার জন্য আমি এদিকে নিয়ে নিয়েছি দেখুন আদা, রসুন, শুকনো লঙ্কা আর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। এগুলোকে আমি ভালো করে মিহি করে আগে বেটে নেব। এবার আমি ঢাকা খুলে দেখব। এই যে দেখুন, জলটা শুকিয়ে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এঁচোড়গুলো। এবার এগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব আগে। এদিকে দেখুন, আমি একটা বড় কড়াইতে জল দিয়ে দিয়েছি আর একটা তরকারি রাখা স্ট্যান্ড জলের মধ্যে বসিয়ে দেব। আর জলটা গরম হতে থাক, ওদিকে আমি বাকি কাজটা করে নেব। এই দেখুন, হালকা ঠান্ডা হয়ে গেছে। সেদ্ধটা কীভাবে হয়েছে দেখুন, এই যে দেখুন, এইভাবে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর এবার আমি বাকি উপকরণ দিয়ে দেব। এই দেখুন বাটা মশলাটা, আদা, রসুন আর গোটা লঙ্কা আর পেঁয়াজ। এবার দেব দেখুন গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবার দেব হলুদ। এবার দেব আমি এক বাটা মশলা দিয়েছি, কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। টেস্টের জন্য দেব অল্প একটুখানি চিনি, লবণ দেওয়া ছিল, অল্প দিচ্ছি। এবার দেব গুঁড়ো গরম মশলা, সেটাও অল্প একটুখানি দিয়ে দেব। সব দেওয়া হয়ে গেছে। সব শেষে দিয়ে দেব আমি সরিষা তেল। এটাকে আবার মশলার সঙ্গে সব উপকরণ ভালো করে এইভাবে মিশিয়ে নেব। ভালোভাবে এইভাবে চটকে চটকে আমি মেখে নেব, যেন সব এঁচোড়ের গায়ে ভালোভাবে মশলা মিশে থাকে। এই দেখুন, আমি ভালোভাবে মশলাগুলোকে মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন, সব মশলার সঙ্গে এঁচোড়গুলো ভালোভাবে মিশে গেছে। এবার আমি একটা টিফিন কৌটা নিয়ে নেব। এই যে টিফিন কৌটাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি মিশ্রণটা ঢেলে দেব। এবার আমি থালা ধোয়া জলটা দিয়ে দেবো থালাটায়। অল্প একটুখানি জল দেবো, মশলার জলটা। ভালো করে থালাটা ধুয়ে এই যে দিয়ে দেব। এবার দেব আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এই দেখুন, দিয়ে দেব। ওপর থেকে দিয়ে দেব সরিষার তেল। এবার আমি ঢাকা লাগিয়ে দেব। ঢাকা লাগিয়ে দিয়েছি। এবার ওদিকে যে আমি উনুনে জলটা বসিয়েছিলাম ওইখানে এবারে স্ট্যান্ডের উপরে কৌটোটাকে বসিয়ে দিয়েছি আর জলটা গরম হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি এটাকে 30 মিনিট হতে দেব। 30 মিনিট পরে আবার ফিরে আসছি। এই যে দেখুন, আমি 30 মিনিট পরে ফিরে এসেছি। এখনও দেখুন জল ফুটছে। এই যে দেখুন, এবার আমি এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন, আমি নামিয়ে নিয়েছি। এটাকে আমি এখনই খুলবো না, 5 মিনিট আগে ঠান্ডা করে নেব, তারপরে খুলবো। এই যে দেখুন, খোলার সঙ্গে সঙ্গে একটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখুন এঁচোড়ের ভাপাটা দেখতে কত সুন্দর লাগছে। এই একটু তুলে দেখাই। এই দেখুন, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই যে আপনারা কে কে এঁচোড়ের ভাপা খেয়েছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, দেখবেন কত ভালো লাগে। আর কিভাবে আমি বানিয়েছি আপনারা তো দেখতে পেলেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে দেখুন, আর গ্রেভিটা দেখাই কীভাবে হয়েছে। এই যে দেখুন, কতটা ভালো লাগছে দেখতেও, বেশ সুন্দর একটা হয়েছে। পুরো রান্নাটা আমি ঘেঁটে ঘেঁটে দেখিয়েছি, দেখুন একেবারে অন্যরকম একটা রেসিপি। আপনারা অবশ্যই, আর আমি আরও একবার বলে দিচ্ছি, আপনারা এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানানোর চেষ্টা করবেন, দেখবেন ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, ফিরে আসছি পরের একটা অন্য কোনো নতুন ভিডিওতে।